সেটা দেখেন ভাইজান 15,000 টাকা।
15,000, এটা কি আজও সম্ভব?
জি 15,000 টাকা। হ্যাঁ স্যার, স্ক্যান করতে পারবো, কম্পিউটার প্রিন্ট করতে পারবো, পেনড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবো।
ওয়াও।
এবং 50,000 কপি 6 মাস ফ্রি সার্ভিস। আসেন আরও ধামাকা রাখছি, যারা প্রবাসী বাইরে দেশে ব্যবসা করবেন, যারা বেকার আছেন, যে বাইরে ব্যবসা করতে চান, ছোটোখাটো ব্যবসার পাশাপাশি যারা ব্যবসা করতে চান, একবার সেট কিছু কিনা লাগবে না, প্রিন্টার, লেমনটি মেশিন, একটা ফটোকপি মেশিন, এই যে বর্তমান মার্কেটে আপডেট মেশিন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা পুরো প্যাকেজ দিতেছেন আপনারা?
হ্যাঁ পুরো প্যাকেজটা দিয়ে দিতেছি, একদম কার্টন সহ পুরো প্যাকেজ, সাথে একটা টোনা থাকবে, কিছু লাগবে না ভাইজান।
আচ্ছা, এই প্যাকেজটা কত ভাই? তাহলে এটা নিলে তো আমার কিছু লাগবে না, পুরো দোকানের শুরুতে এই টাকা ইনকাম।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
জি পুরো সেটটাই রাখতেছি আমরা 42,000 টাকা। এটা 42,000 টাকা, 42,000 টাকা পুরো সেট।
কত? 42,000 টাকা।
জি আরও 2,000 টাকা কমবো এই ভিডিওতে।
আরো 2,000, 40,000 টাকা।
জি 40,000 টাকা রাখা হবে পুরো সেট। জি পুরো সেট।
ভাই, এটা যদি আমরা নতুন কিনতে যাই একটা দোকান থেকে কত টাকা লাগবে অন্তত?
জি নতুন কিনতে গেলে তো ভাই অনেক টাকা লাগবে, 60-70 হাজার টাকা যাবে কাছাকাছি।
তা এখানে আমার সেভ হইতেছে কত?
জি জি অনেক টাকা সেভ হইব ভাই, অনেক টাকা।
অনেক টাকা সেভ হইতেছে। অনেক বাইরে কিন্তু এত টাকা নাই, যারা চাইতেছে একটা অল্প টাকার মধ্যে মসমসা বাজার,
টাকা আছে অনেকের, আমি বলি টাকা আমাদের দেশে সবার কাছে আছে, কিন্তু থাকলে কি অনেক বাইরে যে ছোটো একটা মেশিন ব্যবসা করতে গেলে অনেক টাকা ধার করে আনতে হয়, লোন করে আনতে হয়। এই বাইরে বলতেছি, আবার প্রবাস থেকে বাইরে ধার নিতে হয়, অনেক কিস্তিতে নিতে হয়।
কিস্তিতে নেয়।
এই বাইরে বলতেছি যারা নতুন ব্যবসা করবেন, ছোটো একটা ব্যবসা, যাদের আমি ধরুন 20 কপি কাজ হইব, আপনার একটা নতুন মেশিন নেওয়া দরকার নেই, এরকম একটা মেশিন নেন, 50,000 কপি গ্যারান্টি থাকবো, 6 মাস ফ্রি সার্ভিস।
হুম হুম
এটাতে আপনার কাজটা চালু করেন, আপনার দোকানটা প্রতিষ্ঠান চালু করেন, চলে গেলে কাজ যে বেশি বাইরে যাবো, এটা এক্সচেঞ্জ করে আপনার নতুন নেওয়ার সুযোগ আছে ওখান থেকে।
হুম।
ভাই আমরা সব Toshiba brand রাখছি।
আচ্ছা, আমাদের।